যোগাযোগ রাখতে পারি না বা রাখি না। ভাবছিলাম যে এভাবে জীবনটা চলবে। এখন দেখি যে আর জীবন চলতেছে না। পারতেছি না আর। ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তাই বাধ্য হয়ে আমি তোমাকে কল দিয়েছি। বললাম যে দেখি তোমার সাথে একটু কথা বলে, হ্যাঁ, তুমি পারবা কিনা আমাকে সময় দিতে। তাই আমি তোমাকে কল দিয়েছি।
বাহ! ভালো তো। তুমি আমাকে ফোন দিছো, তুমি আমাকে স্মরণ রাখছো, এটাই তো অনেক কিছু। তাহলে কি করা লাগবে? তোমার জন্য আমি কি করব বলো? কখন, কোন সময়, কিভাবে কি করতে হবে?
আমি যখন ডাকবো তুমি আমাকে একটু সময় দিবা। আমার ভালো লাগে না। আমি একটু সময় চাই, আর কিছু চাই না।
আজকে তুমি না আমাকে একটু ডাক দিতে পারবা না? আজকে তুমি আমাকে তোমার কাছে নিতে পারবা না?
হ্যাঁ, দেখি দেখি আমি তোমার ভাইয়াকে যদি না আসে তাও আমি তোমাকে অবশ্যই ডাকবো।
সেটা কেমনে বুঝবা সে আসবে কি না আসবে? তুমি বুঝবা কি করে বলো?
আসলেই তো বলতে সে তো প্রতিদিন আসে না, মাঝে মাঝে সে বাড়িতে আসে না। আমার কাছে থাকে কিন্তু তারপরেও আমাকে সে সময় দিতে চাচ্ছে না। সবসময় খালি বাইরে বাইরে সময় কাটায়।
এখন হঠাৎ করে যদি তুমি আমাকে ডাকিয়ে নিয়ে গিয়ে যদি চা খাওয়াও, আর যদি হুট করে যদি চলে আসে তাহলে তখন কি হবে তোমার?
না, সে যখনই বাসায় আসবে সে অবশ্য আমি তো বুঝতে পারবো কখন আসে বা কোন টাইমে আসে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাবি?
এই তো আলহামদুলিল্লাহ, ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তা কি খবর? কি মনে করে ফোন দিলা?
এই তো ভালো লাগতেছিল না তাই ফোন দিয়েছি তোমার খোঁজ খবর নেওয়ার জন্য।
আমার খোঁজ খবর নেওয়ার জন্য?
হুম।
কেন? আমার খোঁজ খবর নিয়ে তুমি কি করবা?
এমনিতেই আসলে তোমার ভাইয়া নাই তো বাসায়, ঠিকমতো বাসায় আসে না, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, আমার খোঁজ খবর নেয় না, তাই একটু তোমাকে ফোন দিলাম, দেখলাম কি অবস্থা, কোথায় আছো, কি অবস্থা তোমার, কি খবর টবর, কেমন আছো?
ও আচ্ছা, মানে আমার এই খোঁজ খবরটা শুধু রাখার জন্য, তাই না? আর তো কোনো কথা বলবা না।
না, তুমি চাইলে তো বহুত কিছুই নিতে পারি, কিন্তু তুমি তো চাও না।
কেন? তোমাকে তো বলতে হবে সে কথা, তাই না? তুমি যদি আমাকে প্রথমত অবস্থায় যদি কিছু না বলো, যদি আমার সাথে যদি কোনো কিছু শেয়ার না করো, তাহলে আমি তোমাকে কি ভাববো আর কি বুঝে নেব?
আসলে বলবো কিভাবে বলো, তোমার ভাই তো টাইম মতো আসে না, খায় না, খাওয়া দাওয়া করে না, খোঁজ খবর নেয় না, আমার প্রতি অতটা টেক কেয়ার নেই। আমি কি করে নেব তোমার খবর? তুমি তো আমাকে খবর নেও না।
ও, তুমি আমার নাম্বারটা নিয়ে রাখছো আর হঠাৎ করে তুমি আজকে ফোন দিছো। কেন? এর আগে কি হয়েছিল?
নাম্বার ছিল না অবশ্যই, ব্যবস্থা করে নিয়েছি নাম্বার।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখন তোমার কি অবস্থা? তুমি কেন ফোন,
আমি তোমাকে খুব মিস করি।
আচ্ছা মিস করো, কিন্তু ফোনটা দিছো কেন? কি সমস্যাটা কি বলো তো?
আমি কেন বলবো, তুমি বুঝে নাও যে ভাবি কেন হঠাৎ করে দেবরের কাছে ফোন দিয়েছে। অবশ্যই কোনো কিছু আছে, আমার দেবর বুঝে নিবে না, আমি বলবো কেন?
হ্যাঁ, ভাবির তো অনেক কাজ-কাম থাকতে পারে। হয়তো সেই কাজের জন্যও তো আমাকে ডাকতে পারে। কিন্তু ভাবির সংসারের কাজও হতে পারে বা ভাবির ঘরের কোনো কাজ হতে পারে বা ভাবির বাহিরের বাজারের কোনো কাজ, যেকোনো তো কাজ হতে পারে।
হ্যাঁ,
তো সে কোনটা কোন কাজ করতে হবে সেটা বললে তো আমি সেভাবে প্রস্তুতি নিয়ে যাবো, তাই না?
শুধু যে বাহিরের কাজ, ঘরের কাজ, এই কাজ সবকিছু তো এটা না, সব তো এটা দিয়ে সমাধান হয় না। কিছু কিছু গোপনের কাজও তো থাকতে পারে, তাই না? বাইরের কাজও তো থাকতে পারে।
ও, গোপন কথাও থাকতে পারে?
হ্যাঁ, গোপন কথাও তো থাকতে পারে।
আচ্ছা, তাহলে একটু বলো না গোপন কি কথা এমন বলবা তুমি যেটা আমাকে মানে বলতে পারতেছো না। একটু হলেও তো মানে বলতে পারবা, তাই না? কি?
তোমার ভাই তো ঠিক মতো বাসায় আসে না, তুমি তো বুঝোই মেয়ে মানুষের মন কি চায়, কি চাইতে পারে।
ও আচ্ছা, এই কথা।
হ্যাঁ,
আচ্ছা ভাবি, তোমার মন যখন যা চাইবে তুমি শুধু আমাকে বলবা। কেন তুমি বলতে পারো না?
না আসলে বলতে পারে না, আমার লজ্জা লাগে তো। আর এতদিন বহু ধৈর্য ধরেছি, এখন আর পারতেছি না, বুঝছো? তাই বাধ্য হয়ে আমি তোমাকে কল দিয়েছি।
আচ্ছা, তাহলে এখন তোমাকে আমার কি করতে হবে?
একটু খোঁজ খবর নিবা, আমি কি অবস্থা, কিভাবে থাকি, মাঝে মধ্যে একটু যদি চাই তোমারে কাছে পেতে সময় দিতে পারবা না?
কি বলো এসব? আমি পারবো না মানে? তোমার মতো টুনটুনি একটা ভাবি থাকতে আমি সময় দিতে পারবো না, এটা কেমন কথা বললে? তুমি যখন যা বলবা আমি তোমার জন্য সব সময় প্রয়োজন প্রস্তুত।
তাই?
অবশ্যই, তুমি শুধু একটাবার বলে দেখো না, দেখো তোমার জন্য আমি কি করব।
ও, আমার এতদিন আমি মনে কষ্ট চাপা দিয়ে রেখেছি, আমি তো জানতামই না সত্যি যে তুমিও আমার জন্য এতটা পাগল।
আসলে যেদিন থেকে তুমি এলাকায় আসছো বিয়ে হয়ে, তারপর থেকে আমি তোমার প্রতি কেমন আমার একটা টান, এটা তো আমি কোনোদিন বলতে পারি নাই। আর বলবো কি করে, তুমি তো আমার সাথে কোনো যোগাযোগই রাখো না। সেই একদিন গেলাম তোমার বাসার ফ্যান ঠিক করতে, গিয়ে কি হলো, নাম্বারটা দিয়ে যাও, ওই নাম্বার দিলাম, আমি মনে করছিলাম তুমি আমার সাথে যোগাযোগ।
আসলে যোগাযোগ রাখতে পারি না বা রাখি না। ভাবছিলাম যে এভাবে জীবনটা চলবে, এখন দেখি যে আর জীবন চলতেছে না, পারতেছি না আর, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তাই বাধ্য হয়ে আমি তোমাকে কল দিয়েছি। বললাম যে দেখি তোমার সাথে একটু কথা বলে, হ্যাঁ, তুমি পারবা কিনা আমাকে সময় দিতে। তাই আমি তোমাকে কল দিয়েছি।
বাহ! ভালো তো, তুমি আমাকে ফোন দিয়েছো, তুমি আমাকে স্মরণ রাখছো, এটাই তো অনেক কিছু। তাহলে কি করা লাগবে তোমার জন্য, আমি কি করবো বলো? কখন কোন সময় কিভাবে কি করব?
আমি যখন ডাকবো তুমি আমাকে একটু সময় দিবা। আমার ভালো লাগে না। আমি একটু সময় চাই, আর কিছু চাই না।
আজকে তুমি না আমাকে একটু ডাক দিতে পারবা না? আজকে তুমি আমাকে তোমার কাছে নিতে পারবে না?
হ্যাঁ, দেখি দেখি আমি তোমার ভাইয়াকে যদি না আসে তাও আমি তোমাকে অবশ্যই ডাকবো।
সেটা কেমনে বুঝবা সে আসবে কি না আসবে, তুমি বুঝবা কি করে বলো?
উম আসলেই তো বলতে সে তো প্রতিদিন আসে না, মাঝে মাঝে সে বাড়িতে আসে না। আমার কাছে থাকে কিন্তু তারপরেও আমাকে সে সময় দিতে চাচ্ছে না। সবসময় খালি বাইরে বাইরে সময় কাটায়।
এখন হঠাৎ করে যদি তুমি আমাকে ডাকিয়ে নিয়ে গিয়ে যদি চা খাওয়াও, আর যদি হুট করে যদি চলে আসে তাহলে তখন কি হবে তোমার?
না, সে যখনই বাসায় আসবে সে অবশ্য আমি তো বুঝতে পারবো কখন আসে বা কোন টাইমে আসে। আমি বুঝতে পারবো তো। সো এত কথা বলার দরকার নেই। আমি তোমাকে চাই। তুমি আসতে পারবে কিনা তাই বলো।
ঠিক আছে, আজকে আমি রাতেই যাব, তবে আমার জন্য চা কফি রাখতে হবে।
ওকে, আমি চা কফি রাখবো এবং তুমি যা খাইতে চাইবে আমি তোমাকে তাই খাওয়াবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আসতেছি। ওকে,
আচ্ছা, ওকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুমি ভালো থাকো।
ওকে ভাবি।
ওকে।